দর্শক বন্ধুরা, আমাদের চায়না খড় ঘাস কাটার মেশিনগুলোতে আপনার বিশাল আকারে অফার চলছে। মেশিনগুলো আমাদের ডেলিভারি হচ্ছে। একটা মেশিন আমাদের আজকে ডেলিভারি যাচ্ছে, তার সাথে আরেকটা মেশিন আমাদের সেটিং এর কাজ চলছে। এই পাশে আমাদের সেটিং চলছে, এটা মেশিনটা রেডি হবে। এই মেশিনগুলো আগে 34,000 টাকা দাম ছিল, বর্তমানে মেশিনগুলো আমরা দাম অনেক কম নিচ্ছে, মাত্র 30,000 টাকা এই মেশিনগুলো দিচ্ছি। আর এগুলো আটা মেশিন সেটিং চলছে, এই মেশিনের দাম হলো 28,000 টাকা। সেটিং এর কাজ চলছে। ফুল মেশিনগুলো দেখতে চাইলে আমাদের এদিকে আছে, এই যে এই পাশে এই মেশিনগুলোতে আমার বিশাল আকারে অফার চলছে। এই মেশিনটা ছিল আগে 36,000, বর্তমান প্রাইস হলো 32,000 টাকা। এই মেশিনটা ছিল আগে হলো 32,000 টাকা, বর্তমান প্রাইস হলো 28,000 টাকা। দর্শক বন্ধুরা, মেশিনগুলো সম্পূর্ণ হাই কোয়ালিটি। এই চাকা পায়াগুলো দেখলে আপনি বুঝতে পারবেন কোনো নর্মাল জিনিস নাই। 2025 সালে সব নিউ আপডেট মেশিন। প্রত্যেকটা মেশিন মানে বেল্ট পর্যন্ত কভার, মানে 100% সেফটি যুক্ত বা কভার যুক্ত, কোনো রিস্ক নাই। বেল্টটাও আপনি দেখতে পাবেন না বাইরে থেকে। চাকাগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন, পায়াগুলো অনেক হাই কোয়ালিটি, এটারও দুইটারই। এবং কম্বাইন্ড মেশিনগুলো, এগুলো তো আমাদের প্রায় 4,000 টাকা ডিসকাউন্ট ছিল, আগে ছিল 48,000 টাকা, এখন হলো 45,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট আছে এটাতে কম্বাইন্ড মেশিনে। দর্শক বন্ধুরা, এই যে এই মেশিনটা আমাদের রেডি কাজ চলছে। এই যে এই মেশিনটা আমাদের কাজ চলছে। আর একটা মেশিন, এই যে এটা আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এই মেশিনটা আমাদের কুরিয়ার সার্ভিসে অফিসে এখন যাচ্ছে, অথবা সরাসরি এসে আমাদের কাছ থেকে মেশিনগুলো নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনে নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে নিতে পারেন।